আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়া পুরোটাই, কিন্তু আমি আছি এখন বাংলাদেশে। পাহাড় মানে চুষে পানিটা আসতেছে মূলত। পানি যে কত কষ্ট তাদের। দিদি চিপস কি তিনটা আর নেই? কত করে আপনার?
Flashback.
সুপ্রিয় দর্শক, আজ আবারও আপনাদেরকে নিয়ে চলে এসেছি নতুন জায়গায় নতুন ঠিকানায়। আমি আজকে আছি কলমাকান্দা উপজেলার পাঁচ নং লেঙ্গুড়া চেঙ্গিনি গোপালবাড়ি। আমি আছি এখন পাহাড়ের চূড়ায়। আমাদের পাহাড়ের চূড়ায় এখানে আমরা যে জায়গাটিতে আছি এটাকে মূলত এখানে যারা হাজং সম্প্রদায় আছেন এখানে বসবাস করেন তারা মূলত টিলা বলে পরিচিত। তবে আমি যে জায়গাটিতে আছি এখানের যে কালচার, কৃষ্টি এবং তাদের জীবনমান সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার জন্য প্রতিবারের নেই আজকে আপনাদের সাথে এসে হাজির হয়েছি। তবে আমার সাথেই থাকুন। তবে আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়া পুরোটাই, কিন্তু আমি আছি এখন বাংলাদেশে। বাংলাদেশ থেকে দাঁড়িয়ে কথা বলছি আপনাদের সাথে। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে নতুন একটি জায়গাতে এসেছি যেখানে আপনার নতুন কিছু দেখতে পাবেন। চলুন যাই দেখি। এখানে এই পাহাড়ি পাদদেশের যে ছোট ছোট টিলা আছে, এই বাসাবাড়ি আছে, এগুলার তাদের যে জীবনযাপন মানগুলো কেমন আমরা আজকে আপনাদেরকে নিয়ে দেখাবো। হ্যালো হ্যালো, চলে এসেছি প্রায় কাছাকাছি। প্রিয় বন্ধুরা, পাহাড়ে আসলে এখানে তো আসলে খাবারে তেমন কিছু পাওয়া যায় না এই সিজনে, তবে পাহাড়ের টিলায় ছোট দোকান আছে, এখান থেকে হালকা কিছু নিয়ে নিই। দিদি চিপস কি তিনটা আর নেই? কত করে আপনার? কত টাকা করে? কি এমনি ঠান্ডা ঠান্ডা পাওয়া যায় না? কারেন্ট আছে? ও আচ্ছা, ঠিক আছে, ওকে। তো বন্ধুরা, এখন প্রায় অনেক উঁচুতে চলে আসছি অলরেডি। আমাদের গন্তব্য এখনো অনেক দূর। তবে আমি যে জায়গাটাতে আছি দেখেন ঠিক পিছন পাশে যে প্রকৃতিটা, পাশে দেখা যাচ্ছে ইন্ডিয়ান ক্যাম্প। এখান থেকে খুবই কাছাকাছি দেখা যাচ্ছে, কিন্তু আসলে এত কাছে না, অনেক দূর। পরিবেশ, প্রকৃতি অপার সৌন্দর্য। চলুন সামনের দিকে, সামনে তো পাথর দেখা যাচ্ছে, খুব সাবধানে আসো। প্রিয় বন্ধুরা, এখন আমাদের সেই আমাদের গন্তব্যে চলে আসছি। তবে এখানে যে মানুষজন বা এখানে মূলত হাজং সম্প্রদায় যারা আছে তাদের বসতি, কিন্তু এখানে আসলে তাদের যে অতিথায়ন, অতিথায়ন সত্যি আমি খুবই মুগ্ধ। কিছু তারা খাওয়াতে পারুক আর না পারুক, অন্তত বসার জন্য হলে তারা এখানে আমাদেরকে যথেষ্ট সম্মানের সাথে দেখতে পাচ্ছেন। দাদু আসেন, উফ আসেন। বেশ বৃদ্ধ হইলে আসলে চলাফেরা খুবই কষ্ট। এখানে বসেন আপনি, এখানে বসেন, আমি ওই পাশে বসতেছি। এখানে বসতি করে আছেন কত বছর হবে মানে?
অনেক দিন
না, সংগ্রামের পর থেকে।
সংগ্রামের পর থেকেই। এটা কি আপনাদের নিজস্ব জায়গা?
ইংরেজি সরকারি।
সরকারি, কিন্তু এখানে যে থাকতেছেন তো কোনো প্রবলেম নেই?
না।
আচ্ছা আচ্ছা। তো এখানে আপনার কয়জন থাকেন এই বাসায়?
আমি তো বুড়া বুড়ি আর এই বাড়ি আছে, আর এই ওই যে ওই যে বাড়ি না, হ্যাঁ।
দুইজনেই। ওই পাশে আত্মীয়? হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে এই দিকে আছে তিন তিন বাড়ি।
মানে এখানে যারা বসতি আছে মোটামুটি আপনাদের হাজং সম্প্রদায়ের সবাই আপনাদের আত্মীয় স্বজনই।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা দাদু, আপনাদের এখানে কি পানির কোনো প্রবলেম হয়?
হ্যাঁ, প্রবলেমই সমস্যা, হ্যাঁ।
অনেক সমস্যা হয়? এসে পানি কোথা থেকে আনতে হয়?
নিচেতে
না হলে কত ফিট হবে নিচে? একশো ফিট যাইতে হয় না দুইশো ফিট?
বেশিরভাগ দুশো ফিট, দেড়শো।
দেড়শো ফিট নিচ থেকে পানি নিয়ে আসতে হয়।
হ্যাঁ,
এটা কি মাথায় করে আনতে হয়?
মাথায় করে এই কী করে এই কী করে কাঙ্কি করে।
কাঙ্কে করে, মাথায় করে বা কাঁধে করে?
হ্যাঁ হ্যাঁ।
এস আপনি তো নিচে যাইতে পারেন না।
না, আমি তো কোমরে পারি না। হ্যাঁ
সে মানে একজন মানুষ হঠাৎ করে আসলে একটু বেশি পানি প্রয়োজন হলে দেওয়া যায় না,
হ্যাঁ, খুব যদি কি হয় কষ্ট।
কষ্ট হয়, মানে খাবার একটু অল্প দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমি বুদ্ধি করে আমি পানি রাস্তা থেকে নিয়ে আসছি, যে আমি জানি এখানে গেলে পানি হয়তো সংকট হতে পারে কিছুটা, কিন্তু এতটা যে বেশি এটা আমার জানা ছিল না। দাদু, আমি এই কলসিটা নিয়ে আপনাদের যে আপনার ঝর্ণা বা কুয়া থেকে পানি তোলা তোলা হয়, আমি এখান থেকে দেড়শো ফিট নিচে পানি আমি আজকে আনবো, দেখবো কেমন লাগে।
হ্যাঁ হুম হুম।
আপনার যে কষ্ট করে এটা আমি জাস্ট অনুভব করবো আজকে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনাকে পানি এনে দিয়ে পরে আমি যাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ওকে, ঠিক আছে। দেখেন কি কষ্ট, পাহাড়ের পানি খাওয়া এত সোজা না। হুম হুম। দেখেন অনেক কষ্ট করে এ পর্যন্ত আসলাম, প্রায় কাছাকাছি। আসলে এখানে পানি জুতো নিয়ে ঢোকা যাবে না, নিষেধ আছে, কারণ সবাই এখানে পানি খায়, জুতো খুলে ভিতরে যাইতে হবে। দেখি এখানে প্রসেসিংটা আসলে কেমন, পানি যে তারা খায় কত কষ্ট করে, এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য পাহাড়ি মানুষের জনপদের যে কি কষ্ট। ওকে, দেখেন পানি কিভাবে উঠাইতে হয় আমার জানা নেই, কিন্তু এরপরেও কাছে আসো। যে পাহাড়ি জনপদের মানুষের যে পানির যে তৃষ্ণা, এটা মিটাইতে হলে কোথায় আসতে হয় দেখেন। এটা না আসলে আসলে আপনি বুঝতে পারবেন না। জাস্ট আমি ফিল করছি এটা, আসলে আমি পানিটা নিয়ে উপরে উঠবো, যে কতটা কষ্ট করে তারা পানি এখানে সংগ্রহ করে।
দিদি, পানি এখান থেকে নেওয়ার পরে কি আরো ছাকতে হয় এটা না? আচ্ছা, কিন্তু পানিটা আসতেছে পাহাড় মানে চুষে পানিটা আসতেছে মূলত। এখানে কিন্তু পানিটা বের হচ্ছে, এটা পাথরের ভিতর থেকে পানিটা বের হচ্ছে, অনেক ঠান্ডা এবং স্বচ্ছ পরিষ্কার পানি। ওকে, ভরে গেছে, এখন আমার যাওয়ার পালা। দেখেন পানি যে কত কষ্ট তাদের, খুব প্রায় দেড়শো ফিট নিচ থেকে পানি কুয়া থেকে উঠায়া নিয়ে যাচ্ছি, এত কষ্ট তাদের। এটা আসলে এখানে বাস্তব অর্থে যদি কেউ এটা ফিল না করে তাহলে এটা বোঝার কোনো ব্যবস্থা নেই। কত উঁচু, বাবা রে বাবা, এ সর্বনাশ। উফ, কষ্ট হয়েছে আপনার এই ছোট বালতি নিয়ে গিয়া কলসি নেন, আপনার স্বর্ণের পানি আপনার ঘরে আমি তুলে দিচ্ছি।
এই রাখে রাখে।
ও একবারে শেষ, যে কি কষ্ট। ইস।